এটাকে বলে কি যেন ওভার কনফিডেন্স হয়ে যাওয়া, এটাকে বলে হচ্ছে ওভার কনফিডেন্স হয়ে যাওয়া। সত্যি বলছি, আমি আজকে রাফি ফ্যান হয়েও বলছি যে আমার রাফিকে খুব ভালো লাগে, ঠিক আছে, রাফির ডিরেকশন আমার খুব ভালো লাগে। তারপরও তাণ্ডবের যা অবস্থা দেখতে পাচ্ছি তাতে পরিষ্কারভাবে আমি বলতে পারি বরবাদের এর থেকে অনেক গুণ বেটার প্রমোশন হয়েছিল। বরবাদ রিলিজের পনেরো দিন আগে আমরা শুধু বরবাদ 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 আর বরবাদ নিয়ে আলোচনা করেছি, এত বরবাদ নিয়ে কন্টেন্ট ছিল, নানান জায়গা থেকে কন্টেন্ট ছিল। কন্টেন্ট মানে তো এরকম নয় যে প্রমোশন করতে হবে, মানে তো এরকম নয় যে শুধু গানই দিতে হবে, বা প্রমোশন মানে তো এরকম নয় যে শুধু ট্রেলারই দিতে হবে। অবশ্যই আমার মনে হয় Raihan Rafi তো ট্রেলার নিয়ে আসবেন, গানও হয়তো নিয়ে আসবে একটা খুব বেশি হলে। তো প্রমোশন মানে তো এটাই শুধু না যে কন্টেন্টগুলো ড্রপ করে দিলাম তাহলেই প্রমোশন হয়ে গেল। তাহলে বরবাদ নিয়ে এত আলোচনা কী করে হচ্ছিলো সেই সময়? মনে আছে কী কী করছিল ওরা? হ্যাপি বার্থডে যিশু সেনগুপ্ত থেকে শুরু করে এগুলো তো তারা করেছিল। আমরা বরবাদকে বলি যে বরবাদ ভালো প্রমোশন হয়নি, তাই আমাদের মনে হয় বরবাদ ভালো প্রমোশন হয়নি। আমাদের কাছে না, আমাদের আমরা ইন্ডিয়া থেকে না প্রমোশন জিনিসটা এমনভাবে দেখি, আমি জানি না তোমরা কীভাবে দেখো, তোমরাও আমি দেখছিলাম যে তোমরাও কমেন্টস মানে অনেকে কমেন্ট সেকশনে বলছো, অনেকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে স্পেশালি লেখালেখি করছো যে আজকে রাফি বলে কেউ কিছু বলছে না, এই যদি নাটকের ডিরেক্টর হতো লোকে ছিঁড়ে খেত। এটা তো সত্যি কথা, এটা তো একদমই সত্যি কথা। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা খুব খুব মানে স্যাড একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা অন্তত এসভিএফ আলফাই চরকির থেকে এক্সপেক্টেড না। এরা একটা বিগেস্ট প্রোডাকশন হাউস ভাই, মানে এপার বাংলারও ওপার বাংলারও, তারপরেও তারা এরকম প্রমোশন, কোনো প্রমোশনই নেই কেন? তুফানে করে কি তাদের মন ভরেনি যে এত টাকার বক্স অফিস কালেকশন ঢেলে দিয়েছে তুফান, ইন্ডাস্ট্রি হিট হয়েছে, মানে তারপরেও কি তাদের তুফানে তুমি দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, লাগে উড়াধুরা আসার কথা না, গান এলেই শুধু হয় না। তুফানের কি লাগে উড়াধুরা নিয়ে আমরা শুধু খবর করেছি? আমরা এটা বলিনি যে তুফান নিয়ে আর কত কন্টেন্ট ছিল, কিছু না কিছু তো আনা যায়, কিছু না কিছু তো দেওয়া যায় রে ভাই, সেগুলোর কিছুই নেই ভাই। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তুফানে কি সুন্দর একটা প্রমোশন হয়েছিল, এই টিমটাই তো তুফানে কাজ করেছিল। উমা তুফানে করতে পারলো আর এখানে প্রমোশন করতে পারলো না। সেমভাবেই তো শ্যুট হয়েছিল, হঠাৎ করে শুটিং শুরু হলো, দুম করে হলো, তারপরে তুফান কি করে এত তাড়াতাড়ি এত এত ভালো প্রমোশন হলো? আমি তো এটাই বুঝতে পারছি না যে তুফানের বেলায় এত ভালো প্রমোশন হলো, তুফানের বেলায় এত দুই বাংলা নিয়ে তাণ্ডব মাচলো, একটা ইয়ে হলো। রাফির তো সবথেকে বড় কথা, Raihan Rafi এত দিন ধরে তাণ্ডবের ক্ষেত্রে ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে থাকলো, Raihan Rafiর ছবি থাকলো, শাকিব খানের ছবি থাকলো, কেন এটা হয় বারবার? শাকিব খানের রাজকুমারের মতন প্রমোশন হচ্ছে এই ছবিটার, মানে আরও খারাপ বোধ হয়। এটা expected? Real energy production house, তার একটা নতুন প্রোডাকশন হাউস, প্রথমবার একটা ছবি নিয়ে আসছে, সত্যি তো বলতে হয় এই কথাগুলো, যেটা সত্যি সেটা সত্যি। আমি এতদিন ধরে বারবার বলেছি যে আমার বরবাদের প্রতি কোনো এক্সপেকটেশন ছিল না, জিরো এক্সপেকটেশন ছিল, এবং Raihan Rafiর প্রতি টু হান্ড্রেড পার্সেন্ট এক্সপেকটেশন ছিল। হয়েছে এটা, জন্মেছে এটা কোথা থেকে এই এক্সপেকটেশনটা? যে একটা প্রেস মিট হবে, একটা পোস্টার লঞ্চ ইভেন্ট হবে, কেন এগুলো করা যায় না? এগুলো তো করেছিলে। আমার কাছে কথা হচ্ছে রাফি তুমি তো করেছিলে এটা, Raihan Rafi এটা করেছিল, মনে করে দেখো, তুফানের ক্ষেত্রে প্রেস মিট হয়েছিল, তুফানের ক্ষেত্রে প্রপার ইভেন্ট হয়েছিল, কোথায় হচ্ছে? কিছুই তো হচ্ছে না। খুব লজ্জাজনক, খুব দুঃখজনক একটা বিষয় এটা। দুই বাংলার সবথেকে বড় প্রযোজনা সংস্থা দুটো জুড়ে রয়েছে এর সাথে, তিনটে জুড়ে রয়েছে এর সাথে, তারপরেও এরকম একটা পরিস্থিতি, প্রমোশন হচ্ছে না ভাই, যেটা হচ্ছে না সেটা হচ্ছে না। আর প্রমোশন ছাড়া শুধুমাত্র একটা ভালো কন্টেন্ট দিয়েই আসলে ওভার কনফিডেন্ট মানুষ, মানে রাফি জানে যা ভাই আমি আর শাকিব খান একসাথে আসছি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমি আসছি, ঈদে আসছি, আমি সর্বেসর্বা। এটা দোষ তো শুধু রায়হান রাফিকে দেওয়া যায় না, দোষ তো একটা গোটা টিমকে দিতে হয় আমার মনে হয়। যে আলোচনাটা নেই কেন তাণ্ডব নিয়ে, তুফান নিয়ে কি আলোচনা হয়েছিল বলো তো? রিলিজের পনেরো দিন আগে ছেড়ে দাও, রিলিজের এক মাস আগে থেকে শুধু মানে ধামসাপ পিটেই যাচ্ছে, ধামসাপ পিটেই যাচ্ছে। তার জন্য তো কিছু দরকার যে এ ভিলেন, তাণ্ডবে ভালো করে ভিলেনের কোনো এস্টাবলিশমেন্ট নেই, তাকে নিয়ে যে আলাদা করে আলোচনা করবে, তার থেকে যে তিনটে কন্টেন্ট বার করবে, নেই ভাই। আলোচনা যতক্ষণ একটা ছবি নিয়ে হচ্ছে ততক্ষণ কিন্তু সেই ছবির হাইপ আরও ইনফিনিটি লেভেলে যায় না, এটা মানতে হবে। আমি বরবাদ নিয়ে কোনো এক্সপেকটেশন ছিল না, বরবাদ বিয়ন্ড লেভেলে কালেকশন করেছে, শুধুমাত্র ওই ভিলেন, তারপরে ওই হচ্ছে শাকিব খানের look, teaser, look and feel, তো অনেক কিছু ব্যাপার আছে ভাই। এবং একটা বেসিক প্রমোশন করেছিল ওরা, এবং মায়াবী গানটাকে পরবর্তীকালে রিলিজ করে, একটা একটা করে তারা মানে আফটার রিলিজ প্রমোশনও করে বেসিকভাবে যা করার। হ্যাঁ, আমি বলবো না যে মারাত্মক কিছু করে ফেলেছে, বিশ্বাস করো আমাদের কাছে ইন্ডিয়াতে প্রমোশন জিনিসটা হচ্ছে খাদান, খাদানে যেটা হয়েছে ওটা হচ্ছে প্রমোশন আমাদের কাছে। তুমি দেখো না আজকে দেবদা, আমি কম্প্যারিজন করছি না, এখানে শাকিব খানের কোনো দোষই না, শাকিব খানের নামটা তো খারাপ হচ্ছে। আমি একটা জিনিস বুঝতে পারি না, মেগাস্টার শাকিব খানের নামটাই তো খারাপ হচ্ছে প্রমোশনটা না হলে। আরে অদ্ভুত ব্যাপার, ছবিটা অনেকেই বলতে পারে শাকিব খানের প্রমোশন লাগে না, তাহলেই ভাবো যে যার প্রমোশন লাগে না তার যদি একটু প্রমোশন করা হয় ছবিতে, তার একশো কোটি কোনো ব্যাপার না, এরকম চুটকিতে আসবে ভাই। মেগাস্টারের নাম খারাপ হচ্ছে, এটা বোঝার চেষ্টা করো সাকিবিয়ানরা। আজকে ধূমকেতু কবেকার পুরোনো একটা ছবি, সেটা নিয়ে দুনিয়ার লোকে লেখালেখি করছে, দুনিয়ার লোকে বলছে। কালকে একটা ছবি পোস্ট করেছে যে ধূমকেতুর এডিট চলছে। এইটুকু তো অন্তত রাফি করতে পারে যে ভাই আমরা একটা পোস্ট প্রোডাকশানের ছবি পোস্ট করি, কিচ্ছু না, একটা স্টুডিও থেকে ছবি পোস্ট করি। তুমি দেখলে তো যে সমস্ত স্টারেরা মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করতে গেছিলো, আমাদের এখানকার জড় যত স্টাররা রয়েছেন, সোকল স্টার এবং হিরোইনরা, সোকল স্টার হিরোইনরা, তারা শাকিব খানের সাথে দেখা করতে গেছিলো। তোমার মনে হয় যে তাদের দেখা করতে গেছিলো সেটার ছবিটা, সেটার জিনিসটা পোস্ট হয়েছে, সেটা কতটা হাইপ বেড়েছে, কতটা এ হয়েছে? তো কেন ভাই চুপ করে আছো কেন? কিছু তো আনতে পারো। যে ডাবিং হচ্ছে, ধরো শাকিব খান ডাবিং করছে না, একটা ছবি তুলে পোস্ট করে দাও না ভাই, হাইপ এমনিই দেখবে হুড়মুড় হুড়মুড় করে করছে। তবে তো লোকে বলবে যে হ্যাঁ এই তো রায়হান রফি সুলভ প্রমোশন, এই তো এসভিএফ সুলভ প্রমোশন, এই তো আলফা I চরকি সুলভ প্রমোশন। এটাই যদি আজকে রায়হান রাফির জায়গায়, যেহেতু সুপারস্টার ডিরেক্টর, যেহেতু একটা নাম হয়ে গেছে রাফির, এটাই যদি আজকে চরকি এসভিএফ বাদ দিয়ে অন্য কেউ করতো, চুপ করে মেনে নিতে তো। এই যদি মেহেদী হাসান হৃদয় করতো যে সিনেমার আসার পনেরো দিন আগেও কোনো রকম কোনো মানে প্রমোশন নেই, সিনেমা রিলিজের মধ্যে বারো দিন বাকি আছে আর প্রমো মানে পনেরো দিন তো দূরে থাক, কি ঘাড়ে চেপে যাবে তো একটা একটা কন্টেন্টের, কিচ্ছু নেই, চুপ মানুষ। এটা যদি হৃদয় করতো তাহলে তাকে তো ছিঁড়ে খেয়ে ফেলতে। এটা যদি অন্য কোনো হৃদয়ের জায়গায় অন্য যে কোনো কোনো ডিরেক্টর করতো, আমার তো তাই মনে হয়। আমি রায়হান রাফির ভক্ত হয়ে বলছি, আমার রায়হান রাফির ডিরেকশন প্রচণ্ড ভালো লাগে, মানে আমি ফ্যান অফ Raihan Rafi. সত্যি কথা, রায়হান রাফিকে নিয়ে কত সেলিব্রেট করবো ভেবেছিলাম, কি সেলিব্রেট করব? আমরা তো আকাশ থেকে উড়িয়ে এনে সেলিব্রেট করতে পারবো না, আমরা তো মেগাস্টার শাকিব খানকে আকাশ থেকে উড়িয়ে এনে সেলিব্রেট করতে পারবো না। ইন্ডিয়া থেকে উৎসব করবো ভেবেছিলাম, ইন্ডিয়া রিলিজ নিয়ে কী হবে তাও আমি জানি না, কারণ দাগি ছবিটা রিলিজ করেনি, তাই আর কোনো আশাও রাখা যাচ্ছে না যে এরা রিলিজ করবে কি না আদৌ, প্রমোশনই করছে না। ও মা, এ কি? হ্যাঁ, আমি বুঝতে পারছি না। এখন একটা গান শুটিং বাকি আছে, এ কীরকম মানে আনপ্রফেশনালিজম। এগুলো তো আমি জীবনে কোনো দিন রায়হান রাফি এসভিএফের থেকে এক্সপেক্ট করতে পারি না, চরকি এদের থেকে এক্সপেক্ট, এইগুলো খুব খারাপ লাগছে। মানে আমি তখন বলেছিলাম, আমি বুক ঠুকে বুক বাজিয়ে বলতে পেরেছিলাম রায়হান রাফির জন্যে যে হ্যাঁ, রায়হান রাফির উপরে লোকে ভরসা করে, কেন করে? আমি ওটাই বলেছিলাম, কেন করে দেখুন। আজকে তখন রিলিজ হয়েছিল রাজকুমার ছবিটা সেই বছর, আর তারপরে তুফান রিলিজ হয়েছিল। আমি বলেছিলাম যে দেখুন, একটা প্রেস মিট হয় না একটা ছবির, এখানে প্রপার ট্রেলারই রিলিজ হয় না একটা ছবির, প্রমোশনই হয় না, সেখানে রায়হান রাফি কী করছে দেখুন, পোস্টারের পর পোস্টার নিয়ে আসছে, এগুলো বলেছিলাম। কত প্রমোশন হয়েছিল বলো তো তুফানের ক্ষেত্রে। আজকে একটা মিমি চক্রবর্তীর পোস্টার আসছে, একটা গানের পোস্টার আসছে, একটা এই আসছে সেই আসছে, কত কিছু তামঝাম হয়েছিল। একটা মিমি চক্রবর্তীকে নিয়ে ইভেন্ট হচ্ছে, ইভেন্ট হচ্ছে, ইভেন্ট ভালো করে মাথায় রেখো, ইভেন্ট হচ্ছে। কলকাতা রিলিজ যখন হয়েছে, মেগাস্টার শাকিব খান নিজে এখানে এসেছিলেন সেই রিলিজে। ভাবলে খারাপ লাগে, সত্যি বলছি, ভাবলে খারাপ লাগে যে তুফান এরা এই এই টিমটা তুফান দিয়েছে, কি প্রমোশন তুফানের রয়েছে আর কি হচ্ছে তাণ্ডবের। আমি জানি না তুফান টুতেও এরা যদি এরকম করে হয়তো সিনেমা দারুণ ব্যবসা করবে, আর হয়তো কি ওটা তো করবেই, শাকিব খান রয়েছেন, মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা ঝাড় খায় না, ফ্লপ হয় না, এমন একটা পজিশনে শাকিব খান এখন বিলং করছেন। কিন্তু একটা ছবির পোটেনশিয়াল আছে একশো দেড়শো কোটি টাকা কামানোর, সেই ছবিটাকে আমরা কেন ভাই পঞ্চাশ কোটি টাকা আটকে রেখে দেবো, কেন ভাই সত্তর কোটি টাকা আটকে রেখে দেবো, আমি তো এটাই বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। আমি খুব এই রাফিকে আমি চিনি না, এই রায়হান রাফিকে চিনি না, এবং আমার খুব ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগছে। এবং রায়হান রাফিকেই তো বলবো, কাকে বলবো, যার ভক্ত তাকেই তো বলবো। এবং অবশ্যই এক্ষেত্রে আমি বলতে চাই যে অবশ্যই তাকেই বলবো যে ক্যাপ্টেন অফ the ship, ডিরেক্টরকেই তো বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।